বাংলা কবিতার ইতিহাসে ১৯ শতক ছিল নবজাগরণের যুগ। আর এই নবজাগরণে যারা পথ প্রদর্শক হয়ে উঠেছিলেন তাদের একজন কৃষ্ণচন্দ্র মজুমদার। কবি কৃষ্ণচন্দ্র মজুমদার ১৮৩৪ সালের ১০ জুন নদিয়া জেলার সিরাজপুর গ্রামে জন্মগ্রহণ করেন। অল্প বয়সেই তিনি পিতৃহারা হন। লেখাপড়া করেন স্থানীয় কৃষ্ণনগর কলেজে। বাংলা, সংস্কৃত ও ইংরেজি সাহিত্যে ছিল তার অসামান্য দখল। শৈশব থেকেই ভাষা ও ছন্দের প্রতি আগ্রহ তাকে ধীরে ধীরে এক বিদগ্ধ কবিতে পরিণত করে। সাহিত্যকর্ম। কৃষ্ণচন্দ্র মজুমদার মূলত কাব্যচর্চায় নিমগ্ন ছিলেন। তার প্রথম কাব্যগ্রন্থ বিচিত্রা প্রকাশিত হয় ১৯৫০-এর দশকে। তিনি ছিলেন একাধারে কাব্যিক, দার্শনিক এবং ভাষাতাত্ত্বিক। তার কাব্যে পাণ্ডিত্য এবং নান্দনিকতা ছিল সমান্তরালে। ধর্ম, নৈতিকতা, দেশাত্মবোধ এবং আত্মসচেতনতা তার কবিতার মুখ্য বিষয়। তার কবিতা মূলত উচ্চবর্গীয় শিক্ষিত সমাজের উদ্দেশ্যে রচিত হলেও সাধারণ পাঠকের মনেও রেখেছিল সুগভীর ছাপ। কৃষ্ণচন্দ্র কেবল কবি ছিলেন না, তিনি ছিলেন এক সুদক্ষ সম্পাদকও। বিদ্যোৎসাহিনী পত্রিকা, সংবাদ প্রভাকর এবং Somprakash এ তিনি নিয়মিত লিখতেন। ধর্ম, সমাজ, নারী শিক্ষা ও ইংরেজি শিক্ষা নিয়ে তার লেখায় ছিল যথেষ্ট প্রগতি ও গভীরতা। তার গদ্যে ছিল সাহসী উচ্চারণ, সংস্কার বিরোধিতা ও যুক্তিনিষ্ঠতা। প্রভাব এবং দৃষ্টিভঙ্গি। তিনি রাজা রামমোহন রায়ের যুক্তিবাদ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজদৃষ্টি এবং মাইকেল মধুসূদন দত্তের আধুনিকতাকে ধারণ করেছিলেন নিজের মতো করে। তার ভাষা ছিল যথাযথ, ছন্দবদ্ধ ও পরিশীলিত। তিনি বাংলা ভাষার গঠনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ব্যক্তিজীবন। কৃষ্ণচন্দ্র ছিলেন অত্যন্ত বিনয়ী, নিরহংকার এবং মনের দিক থেকে মুক্ত চিন্তার অধিকারী। তিনি নিজেকে কখনো প্রথার বাইরে ভাবতে পারেননি, কিন্তু সৃষ্টিশীলতা দিয়ে প্রথাকে ভেঙেছেন বারবার। ধর্মীয় অনুরাগ ও যুক্তির দৃষ্টিতে সমাজ সংস্কার পর্বের এক নিঃশব্দ যোদ্ধা ছিলেন তিনি। মৃত্যু।
1888 সালে কৃষ্ণচন্দ্র মজুমদার পরলোক গমন করেন। তার জীবন সাধনা বাংলা কাব্যভাষার ইতিহাসে এক পাণ্ডিত্যপূর্ণ ধারা সৃষ্টি করেছে। বর্তমান প্রজন্ম হয়তো তাকে কম জানে, কিন্তু তিনি ছিলেন বাংলা কবিতায় নীরব আলোকবর্তিকা। পরিশেষে বলতে পারি, কৃষ্ণচন্দ্র মজুমদার নিরবধি সাহিত্যের এক দীপ্ত কণ্ঠ, যার কাব্যভাবনার গভীরতায় আজও আমরা ঋদ্ধ হই। জন্মদিনে তাকে জানাই গভীর শ্রদ্ধা ও প্রণতি। শুভ জন্মদিন।